আল্লাহর রাসূল এক যুদ্ধ থেকে মদিনাতুল মুনাওয়ারা আসছে। মদিনা মুনাওয়ারা আসার পরে রাসূল সকল সাহাবাদেরকে বলল, একটু আরাম করো। রাসূলের দুইজন সাহাবী পাহারাদারে নিযুক্ত ছিলেন। রাসূলের দুইজন সাহাবী পাহারাদারে নিযুক্ত। একজন আরেকজন, এক ভাই আরেক ভাইকে বলে, ভাই আমরা দুইজন দাঁড়ায় তাকে কষ্ট করে দরকার নাই, তুমিও আরাম করো, আমি একাই যথেষ্ট। সুবহানাল্লাহ বলেন। রাসূলের সাহাবী নামাজ পড়তেছে, রাসূলের সাহাবী একজন ঘুমায় গেছে, আরেকজন চিন্তা করলো কি করব আমি, এই লম্বা সময়টা কি করব আমি, আমি তো দাঁড়ায় দাঁড়ায় সময় নষ্ট করে লাভ নাই, তো আমি একটু নামাজে যেহেতু দাঁড়াই আছি নামাজটা পড়ি। নামাজে দাঁড়ায় গেলেন। এইদিকে কাফের মুশরিকরা তো উৎপেতে আছে, কোন সুযোগে মুসলমানদেরকে আক্রমণ করব। যখন দেখলো রাসূলের সাহাবী নামাজে দাঁড়ায় গেল, কাফের বেচারা সুযোগ পাইয়া অন্ধকার থেকে তীর মারলেন, আর তীরটা রাসূলের সাহাবার বুকে সিনার মধ্যে আয়া রাখছে। তাফসীরের কিতাবে লেখেন, ওই তীর রাসূলের সাহাবার বুক ছিদ্র করে পিছন দিয়ে বের হয়ে গেছে। তারপরও রাসূলের সাহাবী নামাজ ছাড়ে নাই, তিলাওয়াত চলতেছে। তিলাওয়াতের মজা এত পাইছে, আল্লাহর কোরআনের মজা এত তার দিলে লাগছে, তা আল্লাহর রাসূলের সাহাবী দিন দুনিয়ার কথা ভুইলা গেছে, তীর বুকে লাগছে, তীর নিয়েই নামাজ চলতেছে, তিলাওয়াত চলতেছে। কাফের মুশরিকরা বলল, হাই হাই, তীর লাগার পরেও ওই সাহাবী নামাজ ছাড়ে নাই, তাহলে তার মানে তীরটা মনে সঠিক জায়গায় দেই নাই। আরেকটি তীর মারলো, ওই তীরটাও রাসূলের সাহাবীর বুকের মধ্যে আসলো। আরেকটি তীর মারলো, ওই তীরটাও রাসূলের সাহাবীর বুকের মধ্যে আসলো। তিনটা তীর নিয়ে সাহাবী নামাজ ছাড়ে নাই, নামাজ চলতেছে চলতেছে চলতেছে। একটা পর্যায়ে এসে রাসূলের সাহাবী তিলাওয়াত শেষ করলো, নামাজ শেষ করলো, সালাম ফিরাইলো। সালাম ফিরানোর সাথে সাথে বলল, ভাই সর্বনাশ হয়ে গেছে, তাড়াতাড়ি জাগ্রত হও। রাসূলের সাহাবী, যেই সাহাবী ঘুমন্ত ছিল, অবস্থা দেখে পেরেশান হয়ে গেল, রাসূলের ঘুম ভেঙে গেল। রাসূল বলল, সাহাবা বললা না কেন, নামাজ ছেড়ে দিলা না কেন? রাসূলের সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, নামাজে এত স্বাদ পাইছি, নামাজে এত মজা পাইছি, তীর লাগছে কিনা এটা খেয়াল করি নাই। আগে আমি আমার আল্লাহর সঙ্গে যখন কথা বলতেছিলাম, যখন মধ্যে এত স্বাদ ছিল, আমার আল্লাহর সাথে আমি যখন তিলাওয়াত করতেছিলাম আল্লাহ জবাব দিতেছিল, আমি তিলাওয়াত করতেছিলাম আল্লাহ জবাব দিতেছিল, নামাজে এত স্বাদ পাইছি, নামাজ ভাঙতে আমার ইচ্ছা হইল না, আগে আমার আল্লাহর হুকুম আদায় করতে হবে, তারপর আমার অবস্থা। এই অবস্থা দেখে রাসূল আশ্চর্য হয়ে গেলেন। দেখেন ভাই, দেখেন কি অবস্থা সাহাবীর, এত কষ্টর পরেও নামাজ ছাড়ে নাই। আর আমি আর আপনি যদি হইতাম, মসজিদের মধ্যে যদি একটা ব্যাঙ ঢুকে, ব্যাঙে যেমন লাফালাফি শুরু করে দেয়, আমাদের মুসল্লিরও লাফালাফি শুরু করে দেয়, ঠিক কিনা? ব্যাঙেও লাফা, মুসল্লিও লাফা। আর মশা কামড় দিলে তো সারছে রে, মশা কামড় দিয়েছে, সাথে সাথে নামাজ ভাঙ্গে আগে মশারে মারতে হইব।
আমি আর আপনি কেমন নামাজি? আর সাহাবাদের নামাজ দেখেন, সাহাবাদের নামাজের অবস্থা দেখেন, সাহাবাদের নামাজ আর আমার আপনার নামাজ কত পার্থক্য। সাহাবাদের নামাজ, তাবিঈনদের নামাজ, তাবে তাবিঈনদের নামাজ, আইম্মায়ে মুজতাহিদিনদের নামাজ, তাদের নামাজ আর আমাদের নামাজ, তারা খাইতো আমরাও তো খাই, তাদের দুই হাত ছিল আমাদেরও দুই হাত আছে, তাদের দুই পা ছিল আমাদেরও দুই পা আছে। তারা যেমন ঈমানওয়ালা ছিল আমরাও ঈমানওয়ালা দাবি করি, তাহলে আমাদের আর তাদের মাঝে কত পার্থক্য দেখছেননি? বোঝা গেল আমাদের ঈমান মজবুত ঈমানওয়ালা না, আমরা তাকওয়াওয়ালা ঈমানওয়ালা না, শুধুমাত্র নামে মুসলমান, আমরা কামে মুসলমান হতে পারি নাই। রাসূলের সাহাবাদের দিকে তাকান, তাবে তাবিঈনদের দিকে তাকান, আইম্মায়ে মুজতাহিদিনদের দিকে তাকান, তাদের ইবাদত বন্দেগী, তাদের ইবাদতের অবস্থা কি ছিল, আমাদের ইবাদতের অবস্থা কি ছিল, তাদের ইবাদত আর আমাদের ইবাদত কত পার্থক্য। কেন পারবো না ভাই? অল্প কয়েকদিনের জন্যই তো আসছি, অল্প কয়েকদিনের জন্যই তো আসছি। অল্প কয়েকদিনের জন্য আসার পরে যদি আমাদের ইবাদতের এই অবস্থা হয় তাহলে চলবে? আজকে আমাদের যারা আমরা নামাজ পড়ি, আমাদের মধ্যে তো অনেক অধিকাংশ ভাইরা নামাজ পড়েই না, তারা কিভাবে আশা করে জান্নাতে যাবে? কিভাবে তারা আশা করে আমি জান্নাতে যাব? কিভাবে আশা করে যা আখিরাত শান্তির ঠিকানা হবে? জিন্দিগিতে নামাজে যাই না, মসজিদে যাই না, পাঁচ ওয়াক্ত যাই না, জুমাতে যাই না, ঈদগাতেও যাই না, জানাজার নামাজেও যাই না, এরকম আছে না? জানাজা পড়তে যাইয়া ঈদের নামাজ পড়ে, ঈদের নামাজ পড়তে যাইয়া জানাজা পড়ে। কেন? ওই যে মসজিদের সাথে সম্পর্ক নাই, মসজিদের সাথে সম্পর্ক নাই, আল্লাহর ইবাদতের সাথে সম্পর্ক নাই। যাই হোক, এই জন্য আমাদের আমল ঈমান শুদ্ধ করতে হবে। যদি আমল ঈমান শুদ্ধ করতে চাই তাহলে মাদ্রাসা শিক্ষা লাগবে কি লাগবে না? দরকার আছে না নাই? নিজেও শিখবো, সন্তানদেরকেও শিখাইবো। বলতেছিলাম নামাজ সবচেয়ে বড় একটা ইবাদত। এই ইবাদতের মাধ্যমেই আল্লাহর নৈকট্য অর্জন করা যায়। এদের মধ্যে আমাদের মধ্যে আবার এরকম কিছু মুসল্লি আছে যারা আমরা নামাজ পড়ি, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ অশ্লীল এবং ফাহশা কাজ থেকে বিরত রাখে। বলেন আল্লাহ কি বলছেন? নিশ্চয়ই নামাজ অশ্লীল এবং ফাহশা কাজ থেকে বিরত রাখেন। তাকায় দেখেন না আমাদের সমাজের মানুষ, আল্লাহ বলে নামাজ নিশ্চয়ই নামাজ অশ্লীল এবং গুনাহের কাছ থেকে বিরত রাখে। আর আমরা দুই চোখে যা দেখি, আমাদের সমাজের মানুষ, আমাদের সমাজের মসজিদের মুসল্লিরা নামাজ পড়াও গুনাহ করে, ঠিক কিনা? নামাজ পড়াও চুরি করে, ঠিক কিনা? নামাজ পড়াও জিনা করে, নামাজ পড়াও সুদ খায়, নামাজ পড়াও ঘুষ খায়, নামাজ পড়াও মিথ্যা কথা বলে, নামাজ পড়াও অন্যায় কাজ করে, নামাজ পড়াও অন্যের হক মারে, ঠিক কিনা?
আমাদের সমাজের মুসলমান ভাই, আমাদের সমাজের মানুষ নামাজ পড়েও মিথ্যা মিথ্যা কথা বলতে থাকে, নামাজ পড়েও জিনায় জড়িত আছে, নামাজ পড়েও সুদে জড়িত আছে, নামাজ পড়েও ঘুষে জড়িত আছে। বোঝা গেল আমাদের নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না। যদি কবুল হইতো তাহলে নিশ্চয়ই গুনাহের কাজে ব্যস্ত হইতো না। আল্লাহ বলেন নামাজ পড়ে যারা তারা গুনাহ করতে পারে না। আমি আর আপনি দিকে নামাজ পড়াও গুনাহ করে, নামাজ পড়াও জিনা করে, ঠিক কি না? তাহলে বোঝা গেল আমাদের সমাজে এই কথাটা বোঝানোর জন্য, আয়াতটা বোঝানোর জন্যই বলতেছি যে আমাদের সমাজে যারা নামাজি আছে, নামাজ যারা সবসময় পড়ে, পাঁচ ধরনের নামাজি। কত ধরনের নামাজি আছে? পাঁচ ধরনের নামাজি আছে। এক ধরনের নামাজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দিক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দিক, কিন্তু নামাজ মনোযোগ নাই, নামাজে মন নাই, নামাজ এদিক সেদিক চলে গেলে সলাতুল মুনাফিকিন, মুনাফিকদের নামাজ। এক ধরনের নামাজিকে বলা হয় সলাতুল মুনাফিকিন, মুনাফিকদের নামাজ। সলাতুল গাফিলিন, গাফিলিনদের নামাজ। সলাতুল মাগফিরিন, মাগফিরিনদের নামাজ। সলাতুল আউলিয়া, সলাতুল আউলিয়া, আউলিয়াদের নামাজ, আহলুল্লাহদের নামাজ, সলাতুল আম্বিয়া। হযরত চলে আসছেন। আল্লাহ তাআলা এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। ফাইজা জা আজালুহুম ফালা ইস্তাখিরুনা আস-সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে তোমাদের জন্য নির্দিষ্ট সময় একটা আছে। ফাইদা জা আজালুহুম, নির্দিষ্ট সময়ের জন্য তোমরা দুনিয়াতে আসছো, নির্দিষ্ট সময় যখন পার হয়ে যাবে, ফালা ইস্তাখিরুনা আস-সাআতা ওয়া লা ইস্তাকদিমুন, আর দুনিয়াতে থাকতে পারবা না। দুনিয়া ছেড়ে 3 2 আর 3টি কাপড় নিয়ে অন্ধকার কবরে চলে আসতে হবে। এজন্য ভাই নিজের আমল শুধরাইতে হবে, নিজের আমল শুধরাইতে হবে, সন্তানকেও মানুষের মতো মানুষ বানাইতে হবে। যেই সন্তান দিয়ে বড় হওয়ার পরে দ্বীনের এলেম শেখার পরে সন্তান যখন আমল করবে, সন্তানের আমলের একটা অংশ আপনিও কবরে থেকে পাইবেন। এমন আমলওয়ালা সন্তান বানানোর দরকার আছে কিনা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ বলেন, ও দুনিয়ার ইমানদার বান্দা বান্দিগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, সন্তানদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচবো? নিজের জিন্দিগিতে তো আমল নাই, আমল ছাড়া বাঁচবো কি করে? জিন্দিগিতে মাদ্রাসায় যাই নাই, কোরআনের শিক্ষাই শিখি নাই, তো আমল ছাড়া কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচবো? আজকের এই মাহফিল ওলামা একরামের চিন্তা ফিকির, ওলামা একরাম গবেষণা করছে আমাদের মুরব্বীরা যারা আছে, যারা আমাদের সাথে ওঠা বসা চলাফেরা করে, যারা আমাদের মাদ্রাসাগুলোতে সহযোগিতা করে, তাদের জিন্দিগিতে আমল নাই, তাদের জিন্দিগিতে ইবাদত নাই। ইবাদত থাকলেও ইবাদত শুদ্ধ, সহি শুদ্ধ নাই, কারণ মাদ্রাসায় যাই নাই, কোরআনের শিক্ষা শিখে নাই। তো একটা জিনিস আপনি যদি আমল করতে যান, তাহলে আগে শেখা লাগবে কিনা? আমল যেই আমলই করেন, যেই ইবাদতই করেন, নামাজ পড়েন আর যাই কিছু করেন, আমল আগে শিখা লাগে। শিখলে পরে আমল করতে সুবিধা হয়, তাহলে তো আমল কবুল হবে। আর যদি না শিখি তাহলে আমল কবুল হবে? উজুর ফরজ জানি না, উজু জানি না, তাহলে নামাজ হবে? নামাজ রুকু জানি না, সেজদা জানি না, তাহলে সেজদা দিলে সেজদা আল্লাহ কবুল করবে?